পার্বত্য এলাকার সবচেয়ে সুন্দর এবং দর্শনীয় স্থান, পর্যটকদের জন্য খুবই সুন্দর একটি স্থান, যেখানে গেলে মানুষের মন জুড়িয়ে যাবে। সেই পনেরোশো আঠারো মিটার উচ্চতার পাহাড়টি, যেই পাহাড়টির নাম ফরমন, আমরা চলে এসেছি সেই ফরমনে। প্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশ ট্যুরের পক্ষ থেকে আপনাদের সবাইকে ফরমনে স্বাগতম। চলুন ফরমন থেকে কি কি পাহাড়, কতটুক দূরত্ব এবং কিভাবে যাওয়া যায় সে সম্পর্কে আলোচনা। ফরমনের পাশেই রয়েছে বৌদ্ধ মন্দির, যেখানে পূর্বে একটি দুর্ঘটনার কারণে দেখেছেন দর্শকদের সাথে খারাপ ব্যবহার করেছে পর্যটকদের সাথে। সেই বৌদ্ধ মন্দির রয়েছে সুন্দর একটি ভিউ পয়েন্ট, যেখান থেকে মেঘের উপরে দাঁড়াতে পারবেন আপনারা এবং নিচটা খুব সুন্দর করে দেখতে পারবেন। রয়েছে একটি আর্মি ক্যাম্প, যেই ক্যাম্পে রয়েছে বহু সৈনিক আপনাদের নিরাপত্তার জন্য। সব দিক থেকে লক্ষ্য করলে এই ফরমন পাহাড় আপনাদের জন্য, দর্শকের পর্যটনের জন্য খুব সুন্দর একটি স্থান, যা আমাদের এই পার্বত্য রাঙ্গামাটি থেকে মাত্র সাত কিলোমিটার দূরে অবস্থিত। চলুন সেই ফরমনই আমরা ঘুরে আসব বাকি বন্ধুদের নিয়ে। কবে যাব দিন তারিখ জানাবো। আর আজকে আমরা চলে এসেছি, আপনারা কবে আসবেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। দর্শক মণ্ডলী, বাংলাদেশ ট্যুর চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে নেবেন। বাংলাদেশ ট্যুরের সাথে থাকার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি।
সকালে তো আরো কুয়াশা থাকে না?
সালাউদ্দিন সুমন, আবার কোনো অন্য ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। ধন্যবাদ, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।